প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় একেবারে জনজোয়ার। দেখতে পাচ্ছেন লাখো লাখো বিজেপির কার্যকর্তাদের একেবারে ভিড়। মোদী সরকার আরও একবার। এই যে সরাসরি মথুরাপুর ডায়মন্ড হারবার নাম না করে শাসক দলকে তীব্র কটাক্ষ। বিজেপির কর্মী সমর্থকদের জায়গায় জায়গায় বাধা দেওয়া হচ্ছে, মিটিং প্রচারে যাতে না আসতে পারে তার জন্য তৃণমূল যেভাবে ষড়যন্ত্র করছে, তৃণমূলকে তীব্র কটাক্ষ, ভোটের বাক্সে প্রতিফলন দেবে বললেন নরেন্দ্র মোদী। ভারতীয় জনতা পার্টির ওপর ভরসা রাখবে, তাই কতটা বাস্তবে এগিয়ে যেতে পারে এই বিষয় নিয়ে নানান রাজনৈতিক মহলে উকি মারতে শুরু করে দিয়েছে। TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতিতেই দেখার একটা বিষয় রয়েছে, শাসক দল তৃণমূল ভোটে জিততে পারবে না। নরেন্দ্র মোদী 30টি আসনের টার্গেট নিলেও বাস্তবে এবার শুভেন্দু অধিকারী তিনি নরেন্দ্র মোদীকে একটা রিপোর্ট দিয়ে জমা করেছেন যে কাঁথি এবং তমলুক থেকে লাখো লাখো ভোটের মার্জিনে অভিজিৎ গাঙ্গুলি এবং দিব্যেন্দু অধিকারী জয় হবে। স্পষ্টভাবে কতটা বাস্তবে এগিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি তা নরেন্দ্র মোদীকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মথুরাপুর ডায়মন্ড হারবারে একেবারে জনপ্লাবন। এবার এটাই দেখে শাসক দলের ভাইপো অভিষেক ব্যানার্জি কি ভয় পাচ্ছে? হ্যাঁ, এটাই দেখে ভয় পাচ্ছে, কেননা আজকে যে জনস্রোত বা জনজোয়ার, সেটাই বিজেপির কার্যকর্তা মণ্ডল নেতাদের ভিড় একেবারে উপচে পড়া চোখে পড়ার মতো। রাজ্য রাজনীতিতেই বিজেপির কার্যকর্তা মণ্ডল নেতারা সরাসরি চোর চোর বলে তৃণমূলকে স্লোগান দিতে থাকে, কিন্তু তৃণমূল আর ক্ষমতায় আসবে না। এবার সরাসরি 2026-এ টার্গেট বিজেপি, 24-এ আবারও ক্ষমতায় আসতে চলেছে কি নরেন্দ্র মোদী, এটা একটু দেখার বিষয়। ডায়মন্ড হারবার অশোকনগরে ব্যাপক নির্বাচনী ভোট প্রচারে নরেন্দ্র মোদী। এই মুহূর্তের বড় খবর।